নমস্কার।
আজকের নিলামে রাখা হয়েছে এই অভিশপ্ত গাড়িটিকে।
এই গাড়ি সম্পর্কে আপনারা সবাই জানেন কি?
সবাই জানি।
সবাই জানি। আপনি দয়া করে নিলাম শুরু করুন। ন্যূনতম 5 লাখ টাকা থেকে শুরু হচ্ছে এর নিলাম। 5 লাখ, 5 লাখ, 5 লাখ 1, 5 লাখ 2, 5,50,000, 5,50,000, 5,50,000, 5,50,000 1, 5,50,000 2, 7 লাখ, 7 লাখ, 7 লাখ 1, 7 লাখ 2।
7 লাখ।
এই গাড়িটা আমার চাই, আমি হাতছাড়া করব না। 10 লাখ, 10 লাখ, 10 লাখ, 10 লাখ 1, 10 লাখ 2, 15 লাখ, 15 লাখ, 15 লাখ 1, 15 লাখ 2। ও দাদা, লোকগুলি পাগল না ছাগল? কেন পাগল হতে যাবে, সবাই সুস্থ লোক। আরে মশাই, এই টাকা দিয়ে এরকম 3টে নতুন গাড়ি পাওয়া যাবে। তা পাওয়া যাবে, কিন্তু এই গাড়িটা তো পাওয়া যাবে না। এই গাড়ির ইঞ্জিন কি সোনা দিয়ে তৈরি? মশাই, আপনি দেখছি এই গাড়ি সম্পর্কে কিছুই জানেন না। এই গাড়ি একটি অভিশপ্ত গাড়ি। 8 বছরে 15টি অ্যাক্সিডেন্ট করেছে। দুঃখের বিষয় হলো, প্রতিটি অ্যাক্সিডেন্টে মালিকদের বউ মারা গেছে। অদ্ভুতভাবে মালিকদের কিছুই হয়নি, এমনকি একটা আঁচড়ও লাগেনি। আরে মশাই, এই মোদ্দা কথাগুলি আগে বললে হতো না? অযথা বক বক করছেন। সরুন তো মশাই। 1 কোটি, 1 কোটি, 1 কোটি, 1 কোটি 1, 1 কোটি 2। তাহলে এবার ডিল ফাইনাল হলো। যাক, এই মূল্যবান সম্পত্তি আমি পেলাম। ঝিঙ্কা চাকা, ঝিঙ্কা চাকা।